বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজ আবার চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ পুরো রেডি ফেডি হয়ে আবার বেরিয়ে পড়লাম বিয়ে বাড়ির জন্য। তো কালকে দীঘা থেকে রাত করেই ফিরেছি, ফিরে আবার ব্যাগপত্র খালি করে আবার বিয়ে বাড়ির জন্য ব্যাগপত্র গুছিয়ে এই যে বেরিয়ে পড়লাম আমরা। তো ওই যে সাথে আমার ভাইঝি, কালকেই ও কলকাতা গেছিলো, আজকে ওরা আমাদের সঙ্গে ব্যাক করছে। তো আমরা যাব বীরভূমের ভাসুরপুর বিয়েতে। তো আমি, বরমশাই আর ভাইঝি বেরিয়ে পড়লাম। আর মেয়ে আছে, কলেজে এক্সাম দিতে গেছে, ও ওখান থেকে হাওড়া স্টেশনে চলে আসবে। আর ছেলে যেতে পারেনি, ছেলের অফিস আছে, তো আর যেতে পারিনি। তো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। তো দেখো, দেখতে দেখতে আমরা হাওড়া ব্রিজে উঠে গেছি। এই যে হাওড়া স্টেশনে পৌঁছেও গেছি আমরা। স্টেশনে এখন টিকিট কাটা লাইনে আছে বড়মশাই। তো দেখো মেয়েও চলে এসছে কলেজ থেকে। খুব টেনশনে ছিলাম মেয়েকে নিয়ে যে লেট হয়ে গেলে হয়তো ট্রেনটা পাবো না। তো তারপর আবার স্টেশনে আসার পরে এই যে ভাসুর ভাসুরজি সবার সাথে দেখা হলো, সব একসাথে একই সঙ্গে একই ট্রেনে একই বিয়েবাড়িতে যাত্রা শুরু করলাম। তো দেখো ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের, সবাই বিয়েবাড়ি যাওয়ার উদ্দেশ্যে সব বেরিয়েছি। তো দেখো দেখতে দেখতে আমোদপুর স্টেশনে আমরা নেমেও পড়েছি। এখানে আমার বাবার বাড়িও প্লাস মাসি শাশুড়ির বাড়ি। তো মাসতুতো ভাসুরের ছেলের বিয়ে। তো আমরা স্টেশন থেকে বেরিয়ে এই যে টোটো করে চলে যাচ্ছি এখন বিয়ে বাড়িতে। এই হচ্ছে বাজার, রেল ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। তো দেখতে দেখতে এই যে আমাদের পাড়ার রাস্তায় ঢুকে পড়েছি। এটা হচ্ছে বিডিও অফিস। তো দেখতে দেখতে আমরা চলে এলাম বাড়িতে। এই যে আমার ছোটো বৌদি, এই যে আমার ভাইয়ের বড় মেয়ে। তো তারপরে দেখো বিয়ে বাড়ি, ওখান থেকে চা খেয়ে চলে এলাম মাসি শাশুড়ি বাড়িতে, যেখানে বিয়ে। এই যে ওখানে সব ভাগনারা ভাগ্নিরা নাচাকুনাচি করছে, ভাসুর নাচছে, ওই ভাসুরের ছেলের বিয়ে। এই যে যার বিয়ে ভাসুর পোষ, তাকেও টেনে টেনে নাচানো হলো একটু ভাগ্নিরা।
তো তারপর হচ্ছে আইবুড়ো ভাত। আইবুড়ো ভাত তো তিনিই হতো। তো ভাসুরজিটা ও কলকাতায় থাকে, তো আবদার করেছিল যে তাহলে রাতে যখন আমি যাচ্ছি তো রাতেই আইবুড়ো ভাতটা দিও, আর ভিডিও ক্যামেরা যখন ক্যামেরাম্যানরা চলে আসে তো রাতে আমার জন্য যেন থাকে, তো তার জন্য রাতেই আইবুড়ো ভাতটা দেওয়া হলো। তো সবাই একে একে আশীর্বাদ। এনাদেরই ছেলে, এটা মাসি শাশুড়ি, মেজো ছেলে, মেজো বৌমা। তো তারপরে চলে এলো বড়দি ভাই, মানে বড় যা, মানে যার বিয়ে তার বড় মা। তো একে একে সবাই আশীর্বাদ সেরে ফেলছে। এই হচ্ছে পিসি। তারপরে আইবুড়ো ভাতের আশীর্বাদের নিয়ম শেষ করে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়াটা তোমাদেরকে শেয়ার করিনি, চলে আসলাম বাপের বাড়ি আবার ঘুমাতে। আবার সকাল থেকে চলবে বিয়ে বাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
এই সব বোনেরা মিলে ভাইয়ের সাথে ফটোশ্যুট হচ্ছে এখন।